কি কালার এই ফুল? কি কালার? কি কালার? এই তো পড়ে যায়। ওঠো ওঠো মামা, ওঠো। আও আও। কি কালার মামা?
মামা
মামা এদিকে ঘুরো, এদিকে দেখো, এদিকে ঘুরো আম্মা। কি তুলছো? কি কালার ফুল এটা? পিঙ্ক কালার, হলুদ কালার, ইয়েলো কালার, হলুদ কালার। মামা ফুল বের করছো? কেন? আসো এদিকে আসো। মামা একটু হাসো তো, আর একটু হাসো, হাসো মামা, হাসো তো, একটু হাসো তো। এদিকে তাকাও, কই? এই যে কান্না করো তো, কান্না করো এমন করে, এই যেমন করে কান্না করো জোরে।
মামা এই দাঁড়াও।
সোহান নানুর পেঁয়াজের জমি এটা আর ভুট্টা।
মামা, মামা।